নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। পেটে গ্যাসের সমস্যা এখন প্রতিটি বাড়িতেই রয়েছে, বিশেষত বাঙালিদের মধ্যে এই সমস্যা সবচেয়ে বেশি। gas সাধারণত তৈরি হয় আমাদের পেটে অবস্থিত অন্ত্রে, অর্থাৎ ইন্টেস্টাইনে, যার আরেকটি নাম হচ্ছে কি গাট। সকলের শরীরেই কিন্তু gas তৈরি হয়, কেউ কিন্তু বাদ যায় না gas তৈরি হওয়া থেকে, প্রত্যেকেরই শরীরে শরীরে তৈরি হয়ে থাকে। কিন্তু কিছু মানুষ আছেন একটু ভালো মন্দ খাবার খেলেই তারা gas অ্যাসিডিটির ফাঁদে পড়ে খুব কষ্ট পেয়ে থাকেন, এমনকি তাদের খাবার হজম হতেও চায় না। কিন্তু শত চেষ্টা করেও তারা এই সমস্যার সঠিক সমাধান খুঁজে পাচ্ছেন না, এর থেকে সোজা কথা বলতে গেলে এর থেকে রেহাই পাচ্ছেন না। তো বন্ধুরা, চিন্তার কিছু নেই, এই নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই বন্ধুরা, কারণ আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে আজ পেটে গ্যাসের সমস্যা থেকে চিরস্থায়ীভাবে মুক্তি পেতে, অর্থাৎ পেটের গ্যাসের সমস্যা সমাধানের সঠিক পথ বলে দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা থেকে কেন কিছু মানুষের শরীরে বেশি gas তৈরি হয় তা জানবো এবং এই সমস্যা সমাধানের জন্য লক্ষণ ভিত্তিক, কারণ ভিত্তিক অর্থাৎ কনস্টিটিউশনাল হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে জানবো, আর সেই সাথে এমন একটি ওষুধের কথা জানবো যেটি এই কনস্টিটিউশনাল ওষুধের সাথে অর্থাৎ হোমিওপ্যাথিক ওষুধের সাথে, সেই হোমিওপ্যাথিক ওষুধটি যদি আমরা ব্যবহার করি তাহলে আপনি আপনার পেটে তৈরি হওয়া গ্যাসের সমস্যাকে চিরস্থায়ীভাবে দূর করতে পারবেন, অর্থাৎ এক কথায় দূর করতে সক্ষম হবেন এবং সেটি দ্রুততার সাথে। আশা করছি আপনারা যদি আমার পরামর্শ মতো এই ওষুধ নিয়মিত খেতে পারেন তাহলে আপনি সুস্থ সবল জীবনযাপন করতে সক্ষম হবেন। তাই বন্ধুরা, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন বন্ধুরা। আর যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, আপনারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে পড়ুন। আর ভিডিওটি দেখার পর অবশ্যই অবশ্যই একটি লাইক করুন, সেই সঙ্গে কমেন্ট করুন এবং অনেক অনেক করে ভিডিওটিকে শেয়ার করুন যারা, যাতে করে অন্যরাও উপকৃত হতে পারে। বন্ধুরা, চলুন আজকে আলোচনা শুরু করা যাক। আমাদের মধ্যে অনেকেই নিয়মিত gas, অ্যাসিডিটি, বদহজমের মতো সমস্যার খপ্পরে পড়ে কষ্ট পেতে থাকেন। বিশেষ করে একটু ভালো মন্দ খাবার খেলেই এই ধরনের সমস্যার কবলে পড়েন আর তার থেকেই ভীষণভাবে কষ্ট পান। মুশকিল হলো এইরকম সমস্যার ফাঁদে পড়ার পর অনেকে কি করে না, টপ করে একটা অ্যান্টাসিড খেয়ে নেন, খেয়ে তো নেন এবং তাৎক্ষণিকভাবে সেটা সেই সমস্যা থেকে আপনি রিলিফও পান, কিন্তু এই অ্যান্টাসিড আপনাকে সেই সমস্যার গোড়াতে গিয়ে আঘাত করতে পারে না। ফলে যখনই আপনি একটু ভালো মন্দ খাবার খাচ্ছেন তখনই আবার গ্যাসের সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন। তাই এই গোড়ার থেকে এই সমস্যাকে নির্মূল করতে আজ আপনাদেরকে কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো। তাই বন্ধুরা আবারও বলছি, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, মন দিয়ে দেখুন। এবার বন্ধুরা আমরা জেনে নিই যে কেন পেটে gas তৈরি হয়, এটা জানাটা অত্যন্ত জরুরি। আসলে আমরা যা খাবার খাই তার প্রতিটি অংশ, অর্থাৎ বলতে পারেন পুরোটাই হজম হয় না। আর সেই হজম না হওয়া খাবার কি হয়, আমাদের বৃহদন্তে অর্থাৎ লার্জ ইন্টেস্টাইনে গিয়ে পৌঁছায় এবং সেখানে গিয়ে তার ডাইজেশন প্রক্রিয়া করে তার থেকে gas তৈরি করে। আর এই gas কাউকে কষ্ট দিয়ে থাকে, আবার কাউকে কোনো কষ্ট দিয়ে থাকে না, বা দিলেও তারা পাত্তা দিয়ে থাকে না। এছাড়া আরো কয়েকটি কারণেও কিন্তু পেটে gas তৈরি হয়ে থাকে। সেগুলির মধ্যে হচ্ছে কি না, পেট ভরে খাবার খাওয়া, অর্থাৎ ওভার ইটিং করা, তারপর হচ্ছে অত্যাধিক ঝাল মশলা জাতীয় খাবারের প্রতি আসক্তি থাকার কারণে সেই সমস্ত খাবার প্রতিদিন খাওয়া, তার থেকে অত্যাধিকভাবে রাত জাগা, ধূমপান করা, মদ্যপান করা, অহেতুক দুশ্চিন্তা করা, এই সমস্ত কারণগুলো কিন্তু আপনাকে ট্রিগার করে থাকে পেটে gas তৈরি হতে। তো এই গেল হচ্ছে পেটে gas তৈরি হওয়ার কারণ এবং কোথায় তৈরি হয়। এছাড়া আরো কয়েকটি কারণ আছে, যেরকম হচ্ছে বিশেষ করে দুটি রোগ, সেটা হচ্ছে আইবিএস এবং আইবিডি, অর্থাৎ ইরিটেবল বাউল সিনড্রোম বা ইরিটেবল বাউল ডিজিজ। এই রোগের কারণেও কিন্তু পেটে gas তৈরি হয়ে থাকে। তো বন্ধুরা, এবার আমরা জেনে নিই পেটে gas কেন প্রতিটি মানুষের না হয়ে, অর্থাৎ কষ্টদায়ক সমস্যা না হয়ে কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয়ে থাকে, সেটা একটু জেনে নিই। কিছু মানুষের পেটে gas তৈরি হয়, এক্সেসিভ তৈরি হয়, কারোর ক্ষেত্রে মাইল্ড তৈরি হয়, কারোর ক্ষেত্রে এক্সেসিভ তৈরি হয়। তার পিছনে কিছু কারণও থাকে, কিছু ফ্যাক্টর কাজ করে। যেমন হচ্ছে অনেকে কি করে, অনেকের ক্ষেত্রে কি হয়, দুধ সহ্য হয় না, যাকে বলা হয় মিল্ক ইনটলারেন্স, অর্থাৎ এই দুধ সহ্য না হওয়া, এই দুধ খেলে পেটে গ্যাসের সমস্যা তৈরি হয়ে থাকে। আবার অনেকে আছেন বিনস জাতীয় খাবার, বরবটি জাতীয় খাবার, এগুলো খেলে পেটে gas তৈরি হয়ে থাকে। অনেকে আবার বাঁধাকপি, ফুলকপি এগুলো খেলেও পেটে gas তৈরি হয়ে থাকে। অর্থাৎ মোদ্দা কথা বলতে গেলে খাবার থেকেই কিন্তু মেনলি পেটে gas তৈরি হয়ে থাকে। তাই এই বিষয়ে একটি কথা মনে রাখতে হবে যে ম্যান টু ম্যান ভ্যারি হয়ে থাকে এই গ্যাসের সমস্যা এবং খাবার থেকে গ্যাসের সমস্যা। অর্থাৎ যে সমস্ত খাবার খেলে যে সমস্ত ব্যক্তিদের সেই সমস্ত খাবার থেকে নানান সমস্যা শরীরে দেখা দিয়ে থাকে, সেই সমস্ত খাবার থেকে কিন্তু দূরে থাকতে হবে। এটা কিন্তু প্রতিটি মানুষের একই খাবার থেকে হয় না, এটা কিন্তু মাথায় অবশ্যই রাখতে হবে। এরকম অভিযোগ আমরা অনেকেই পেয়ে থাকি চেম্বারে, যে সমস্ত ফিজিশিয়ানরা আমরা হোমিওপ্যাথি প্র্যাকটিস করি, এসে পেশেন্টরা বলেন যে একই খাবার খাচ্ছি ডাক্তারবাবু, বাড়ির অন্যের gas হচ্ছে না কিন্তু আমার gas হয়ে যাচ্ছে, এটা কেন হচ্ছে? এটাই হচ্ছে কারণ যে অ্যাকচুয়ালি এটা ফুড অ্যালার্জি। এই ফুড অ্যালার্জির কারণে আপনার পেটে gas তৈরি হচ্ছে। অর্থাৎ সেই জন্য মনে রাখতে হবে যে যে খাবার খেলে আপনার শরীরে সমস্যা তৈরি হচ্ছে সেই খাবার থেকে দূরে থাকতে হবে। তাহলে কেন প্রত্যেকের না হয়ে কিছু কিছু মানুষের ক্ষেত্রে gas তৈরি হয়, আশা করি সেটা আপনারা বুঝতে পারলেন। তো বন্ধুরা, এবার আমরা জেনে নিই gas, অ্যাসিডিটি বা বদহজমের সমস্যায় পড়লে লক্ষণ অনুযায়ী এবং কারণ ভিত্তিক কোন কোন হোমিওপ্যাথিক ওষুধগুলি অত্যন্ত কার্যকরী ভূমিকা নিয়ে থাকে আপনার জন্য। তো প্রথমেই জানি, ভাজাভুজি খাবার খেয়ে সমস্যা যদি তৈরি হয়ে থাকে এবং সেই সাথে যদি জল পিপাসা না থাকে, তবে শুধু ভাজাভুজি না, তার সঙ্গে পিঠে পুলি, ফ্যাটি জাতীয় ফুড, এই সমস্ত খাবার খাওয়ার থেকে যদি আপনার গ্যাসের সমস্যা হয়ে থাকে, তার সাথে যদি একদমই জল পিপাসা না থাকে, সেক্ষেত্রে এক্সেলেন্ট মেডিসিন হচ্ছে পালসেটিলা। এক্ষেত্রে আপনি পালসেটিলা থার্টি ব্যবহার করুন। কিভাবে ব্যবহার করবেন না, দু ফোঁটা করে দিনে দুবার করে এক মাস খান, দেখবেন কি রেজাল্টটা আপনি পাচ্ছেন। নেক্সট হচ্ছে কি, রাত জাগার কারণে মশলা জাতীয় খাবার, বাইরের খাবার, rich food, spicy food, chowmein, roll, chicken chaap, biryani, এই সমস্ত খাবার খাওয়া। এছাড়া যে সমস্ত বন্ধুরা একটু মদ্যপান করে থাকেন প্রতিদিনই, তাদের ক্ষেত্রেও এইরকম লক্ষণে যদি আপনার gas তৈরি হয়ে থাকে, অর্থাৎ এই সমস্ত কারণে যদি আমরা যদি gas তৈরি হয়ে থাকে, সেক্ষেত্রে এই সমস্ত লক্ষণগুলোকে দারুণভাবে কভার করে Nux Vomica thirty. এই Nux Vomica করতে হবে। তাহলে কিভাবে Nux Vomica খাবেন না, দু ফোঁটা করে দিনে দুবার ভারী খাবার পর অত্যন্ত এক মাস। নেক্সট হচ্ছে কি না, রুগী যদি এসে অভিযোগ করে ডাক্তারবাবু এক দুবার খাওয়ার পরেই আমার পেটটা যেন দমসম হয়ে যাচ্ছে, এবং সেই সাথে পেশেন্টের মধ্যে যদি এই লক্ষণ পেয়ে থাকি যে মিষ্টি খাবার প্রতি প্রচণ্ডভাবে আসক্তি, তার সঙ্গে গরম গরম খাবার খেতে খুব পছন্দ করে, আর মানসিকভাবে একটু ডিক্টোরিয়াল হয়ে থাকে, অর্থাৎ নিজের চিন্তাভাবনা অন্যের উপর চাপিয়ে দিতে খুব পছন্দ করে, এবং তার সঙ্গে যদি এটাও পেয়ে থাকেন যদি একটু কৃপণ হয়ে থাকে, অর্থাৎ আপনার ওষুধের দাম দেয়া, আপনার ফিস দেয়া নিয়ে যদি আপনার সাথে বার্গেনিং করে থাকে, তাহলে এরকম মানসিকতার ব্যক্তিদের ক্ষেত্রে লাইকোপোডিয়াম এক্সেলেন্ট, এক্সেলেন্ট, এক্সেলেন্ট। এই লাইকোপোডিয়াম থার্টি দিনে দুবার করে খেতে হবে এক মাস। তবে কখন খাবেন না, সকালে খাবেন আর রাতে খাবেন। রাতে খাওয়াটাও একটু মেনটেন করবেন, অত্যন্ত যেন রাত নটার পরে খায়, কারণ লাইকোপোডিয়ামের অ্যাগ্রাভেশন পিরিয়ড হচ্ছে বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত। তাই বন্ধুরা এটি রাতে খাওয়াটা মেনটেন করবেন যেন রাত নটার পরে খায়, তাহলে দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। আমি তো পাই, সেই কারণেই বললাম আপনাদেরকে। এইভাবে এক মাস খান।
নেক্সট নেক্সট হচ্ছে কি না, পেটে gas হওয়ার কারণে একটু শ্বাসকষ্ট হচ্ছে। পেশেন্ট এসে বলছে, ডাক্তারবাবু আমার পেটটা দমসম হয়ে উঠেছে, তার সঙ্গে একটু শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আর তার সঙ্গে বুকে একটু ব্যথা হচ্ছে, বুকে জ্বালা অনুভূতি হচ্ছে, আর হেউ হেউ করে ঢেকুর উঠছে। তবে ঢেকুর উঠলে একটু আরাম বোধ করছি, আর যখন শ্বাসকষ্ট হচ্ছে সেই সময় একটু ফ্যানের হাওয়া যদি মুখের কাছে লাগে তাহলে আরো আরাম বোধ করছি। এরকম লক্ষণ যদি আপনি পান, চোখ বন্ধ করে কার্বোভেজ ব্যবহার করুন। কার্বোভেজ কিভাবে ব্যবহার করবেন, কত পোটেন্সি ব্যবহার করবেন না, কার্বোভেজ থার্টি ব্যবহার করুন, দু ফোঁটা করে দিনে তিনবার, এক্সেলেন্ট রেজাল্ট পাবেন। নেক্সট হচ্ছে gas অ্যাসিডিটি, আর সেই সাথে গলায় জ্বালা আর পেটে জ্বালা। ডাক্তারবাবু যেন পেট থেকে একটা আগুনের গোলা গলা পর্যন্ত ঠেলে উঠছে, এইরকম লক্ষণ যদি আপনি পান, আর তার সঙ্গে যদি থাকে টক বমি এবং Constipation, তাহলে তো কোনো কথাই নেই। এর জন্য এক্সেলেন্ট রেমেডি আইরিস ভার্সিকলার। এই আইরিস ভার্সিকলার থার্টি ব্যবহার করবেন। তবে এক্ষেত্রে আরেকটা ইম্পর্টেন্ট সিমটমস একটু জেনে রাখুন বন্ধুরা, এটা অবশ্য খুবই রেয়ার ব্যবহৃত হয়ে থাকে, কারণ এই কেসগুলো খুব রেয়ার পাওয়া যায়, সবার তো মুড়িমুড়কির মধ্যে এই রোগ হয় না। সেটা হচ্ছে সোরিয়াসিস। সোরিয়াসিস আছে এবং তার সাথে এইরকম গ্যাসের সমস্যা আছে, তাহলে সেক্ষেত্রে আইরিস ভার্সিকলার এক্সেলেন্ট রেমেডি। এটিকে কিভাবে ব্যবহার করবেন না, এটিকে দু ফোঁটা করে সকাল সন্ধে এক মাস ব্যবহার করুন, দেখুন কি রেজাল্ট আপনার পাবেন। তো বন্ধুরা, এই যে সমস্ত মেডিসিনগুলো এখন বললাম, এগুলো এক মাস ব্যবহার করার কথা আমি বলেছি, তবে কন্টিনিউ এক মাস দু মাস ব্যবহার করবেন না। এক মাস ব্যবহার করুন, তারপর কিছুদিন ওয়েট করুন, তারপর লক্ষণ বুঝে কন্ডিশন বুঝে আবার রিপিটেশনের কথা চিন্তা করবেন। এবার প্রশ্ন হচ্ছে যে প্রথমেই তো বলেছিলাম যে কনস্টিটিউশনাল লক্ষণ ভিত্তিক কারণ ভিত্তিক মেডিসিনের লক্ষণ ভিত্তিক মেডিসিনের সাথে একটা মেডিসিনকে যদি আমরা জুড়ে দিতে পারি, তাহলে আপনি এটাকে চিরস্থায়ীভাবে নির্মূল করতে পারেন। সেই মেডিসিনটি হচ্ছে কে? সেই মেডিসিনটা হলো Acidum sulphuricum three X. Acidum sulphuricum three X ব্যবহার করব। আপনি যদি এটাকে ব্যবহার করতে পারেন এই কনস্টিটিউশনাল ওষুধের সাথে, তাহলে আপনি আপনার পেটের gas এবং তার কারণে তৈরি হওয়া বাতকর্মকে চিরস্থায়ীভাবে, অর্থাৎ ফাটারিংকে চিরস্থায়ীভাবে নির্মূল করতে পারবেন। তবে এটি আপনার পেটের gas এবং ফাটারিংকেই যে নির্মূল করবে তা না, সেই সাথে আপনার হাইপার অ্যাসিডিটির মতো সমস্যা থাকলেও তাকেও কিন্তু এ নির্মূল করতে সাহায্য করে থাকে। আরেকটি হেল্প করে থাকে এটি এই অ্যাসিডাম সালফিউরিকাম, যদি কোনো ব্যক্তি ক্রনিক অ্যালকোহলিজম থাকে, অর্থাৎ খুবই মদ্যপান করে থাকে, তার যদি এই গ্যাসের সমস্যা থেকে থাকে, তাকে তো গ্যাসের সমস্যা থেকে দূরে রাখবেই, তার সঙ্গে তার মদ খাওয়ার যে আসক্তি সেটাকেও আস্তে আস্তে নষ্ট করে দেবে। এর আরেকটা মানসিক লক্ষণ কিন্তু বলা হয়নি, এটা খুব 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 ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে হারিনেস।
অর্থাৎ এটি প্রতিটি কাজ খুব দ্রুততার সাথে করতে চায়। কথা বলা, কাজকর্ম, হাঁটা চলা, খাওয়া দাওয়া, ইভেন চিন্তা ভাবনা সবকিছুই খুব দ্রুততার সাথে করতে চায়। এই মানসিক লক্ষণ অর্থাৎ হারিনেস, এই মানসিক লক্ষণটা খুব খুব ইম্পর্টেন্ট। আর এটাই কিন্তু বর্তমান যুগে প্রচণ্ডভাবে, কারণ বেশিরভাগই আমরা অফিসের কাজে, বিভিন্ন কাজে মানুষ প্রচণ্ডভাবে চাপে থাকি। সেখানে তাড়াতাড়ি পৌঁছানোর জন্য সকালবেলা তাড়াতাড়ি করে আমরা যাকে বলে গোগ্রাসে খেলে খেয়ে বেরিয়ে পড়ি, তার দৌড়ঝাঁপ করে গিয়ে ট্রেন বাস চড়ছি, অর্থাৎ সবসময় একটা হারিনেস লেগে আছে। আর তার থেকেই তৈরি হচ্ছে indigestion, flatulence, gas, অ্যাসিডিটির মতো সমস্যা। তাই সর্ব পিকচারকে কভার করে থাকে কিন্তু এই অ্যাসিডাম সালফিউরিকাম। তাই এটিকে লক্ষণভিত্তিক ওষুধের সাথে যদি আপনি জুড়ে দিতে পারেন তাহলে এক্সেলেন্ট রেজাল্ট পাবেন বন্ধুরা। তো এটাকে কিভাবে ব্যবহার করতে, পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খেতে হবে অত্যন্ত এক মাস। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের পেটের gas কমানোর কার্যকারী হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণ ভিত্তিক এবং কারণ ভিত্তিক আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন বন্ধুরা, আপনাদের উপরেই চিন্তা ভাবনাটা দিয়ে দিচ্ছি। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই বন্ধুরা একটা লাইক দিন, সেই সাথে কমেন্ট করুন এবং অনেক অনেক করে ভিডিওটিকে শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হতে পারে। আর যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সেই সমস্ত বন্ধুদেরকে একান্তভাবে অনুরোধ, চ্যানেলটি তাতে সাবস্ক্রাইব করে নিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে পড়ুন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পেটের গ্যাসকে নির্মূল করুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।